Feel the real fear with us.
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, আফনান the horror ওয়ার্ল্ডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফনান। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া বা আপনাদের এলাকায় ঘটে যাওয়া বা আপনাদের পার্শ্ববর্তী এলাকায় ঘটে যাওয়া সত্য ভয়ের ঘটনা আমাদেরকে শেয়ার করতে পারেন। আপনারা ঘটনা লিখে বা রেকর্ড করে উভয়ভাবে আমাদেরকে পাঠাতে পারবেন। আর ঘটনা পাঠাতে পারবেন আমাদের ইমেল অ্যাড্রেসে। আর আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে afnanthehorrorworld@gmail.com। কথা না বাড়িয়ে সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। আসে প্রতিনিয়ত। তো একদিন একজনের বাড়ি থেকে খবর আসে যে তার বাড়িতে কিছু প্যারানর্মাল ঘটনা ঘটে চলছে, বাড়িটা বন্ধ করতে হবে। তো তিনি খবর পেয়ে তার মতো করে সেই ঠিকানায় রওনা করেন আর কি, এবং কিছুক্ষণ হাঁটার পর যথারীতি তিনি সেখানে পৌঁছেও যান। তো গ্রামের রাস্তা দিয়ে তার যেতে হতো। আর যে বাড়িটা তিনি বন্ধ করতে যান সেই বাড়িটা তার গ্রামের পাশের গ্রামেই ছিল, খুব যে দূরে ছিল তা না, একদম পাশের গ্রামে। তো তিনি সেখানে পৌঁছে তার মতো করে বাড়ি বন্ধ করার জন্য কাজ শুরু করে দেন। তিনি সব কাজ ঠিকঠাক মতো সম্পূর্ণ করেন, কিন্তু একটা সমস্যা হয়ে যায়। সমস্যাটি হলো, তিনি বাড়ি বন্ধ করার আগে নিজের শরীর বন্ধ করার কথা যে কোনো কারণেই হোক ভুলে গিয়েছিলেন আর কি। এমন ভুলটা সাধারণত কখনো হয় না, কিন্তু তার কিন্তু তখন মনেও পড়ে নাই যে উনি শরীর বন্ধ করতে ভুলে গিয়েছেন। তা উনি তো বাড়ি বন্ধ করেছেন, বাড়ি বন্ধ করে তার বাড়ির দিকে আবার রওনাও করেছেন। উনি বাড়িতে পৌঁছেও যান ঠিকঠাক মতো, পথিমধ্যে কোনো ঝামেলাও হয়নি। বিষয়টি কিন্তু আসলে অবাক করার মতোই, কারণ তিনি শরীর বন্ধ না করে বাড়ি বন্ধ করলেন, তখন তার সাথে কোনো ভয়ানক ঘটনা ঘটলো না। তারপর যখন বাড়ির পথে রওনা করলেন তখনও কিন্তু রাত হয়ে গিয়েছিল, মোটামুটি এশার ওয়াক্ত পার হয়ে গিয়েছিল। এশার ওয়াক্ত বলতে এশার নামাজ হয়ে গিয়েছিল মসজিদে। পথেও তার সাথে কোনো ঘটনা ঘটেনি। আর তখনও কিন্তু ওনার মনে নাই যে উনি শরীর বন্ধ করেন নাই। উনি বাড়িতে পৌঁছে গিয়েছেন, এশার নামাজ জামাতে পড়তে পারেন নাই, উনি তো এমনি একা একা বাসায় গিয়ে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছেন। তো বলে রাখা ভালো, ঘটনাটি যখন ঘটেছে তখন কিন্তু গরমের কাল, মানে গ্রীষ্মকাল। আর গ্রামের বাড়িগুলো তো এরকম আমাদের মতো এরকম বারান্দা থাকে না, যেটা থাকে সেটা হলো ওই বারান্দাগুলো অনেক খোলামেলা থাকে আর কি, ছোটখাটো বারান্দা না, বেশ খোলামেলা। ঘরের দরজা খুললেই প্রথমে বারান্দা পড়ে, চারদিকে খোলা।
গ্রামের দিনে মানে গরমের কালে কিন্তু গ্রাম গ্রাম এলাকাগুলোতে দেখা যাচ্ছে যে ওই বারান্দাগুলোতে রাতের বেলা মানুষ ঘুমায়। তো ওই রাত্রে উনি কি করেছেন, বারান্দায় ঘুমিয়েছেন, আর ওনার স্ত্রী ওনার পাশে ঘুমিয়েছেন বারান্দাতে। আর ওই অজপাড়া গায়ে তো আসলে ওই সময় 60-এর দশকের প্রেক্ষাপটে বিদ্যুতের কথা কল্পনাই করা যায় না। ওনারা তো ঘুমিয়েছেন, যথারীতি গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ ঘুম ভেঙে যায় কবিরাজের। তার ঘুম ভাঙে প্রচন্ড এক আওয়াজে, এবং এই আওয়াজটা ছিল ঘোড়ার খুরের আওয়াজ। ঘোড়া দৌড়ালে ঘোড়ার পায়ের খুর থেকে যেরকম শব্দ হয় ওই রকম শব্দ হচ্ছে। তিনি তো ঘুম থেকে ধড়মড় করে উঠে বসেন, শব্দ হচ্ছে কোথায়? ওনার স্ত্রী তখনও ঘুমাচ্ছেন, উনি কিন্তু এটা মানে ফিল করেননি। আর শব্দ কিন্তু হয়ে যাচ্ছে, এবং শব্দ আস্তে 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 মনে হচ্ছে কাছে আসছে। হঠাৎ করে উনি দেখতে পান শত শত ঘোড়া, আর একটা ঘোড়ারও মাথা নাই। ওই ঘোড়াগুলোই দৌড়ায় আসছে ওনার বাড়ির দিকে, এবং দৌড়ে এসেই কি করলো, ওই ঘোড়াগুলো তাকে ক্রস করে, মানে তার শরীরের উপর দিয়ে গিয়ে তার স্ত্রীর শরীরের উপর দিয়ে ক্রস করে অদৃশ্য হয়ে যাচ্ছে, মানে একটা করে ক্রস করে অদৃশ্য হয়ে যায়। তো ওখান থেকে যে উনি সরে যাবেন সেই শক্তি ওনার ছিল না, মানে মুহূর্তের মধ্যে এই ঘটনাটি ঘটে গেছে। উনি শুধু তাকিয়ে দেখলেন ঘোড়াতে তার শরীরের উপর দিয়ে চলে গেল, তার স্ত্রীর শরীরের উপর দিয়ে চলে গেল। ঘোড়ার খুরের আঘাত কিন্তু কারো লাগে নাই, মনে হচ্ছে একটা বাতাস চলে গেল এরকম আর কি, কিন্তু উনি দেখতে পাচ্ছেন। যখনই ঘোড়াগুলো পার হয়ে গেল, সবগুলো ঘোড়া অদৃশ্য হয়ে গেল, সাথে সাথে ওনার স্ত্রী ঘুমের ভিতরে ছটফট করতে থাকেন। ছটফট করতে করতেই একটা চিৎকার দিয়ে সাথে সাথে ওখানেই মারা যান। আর উনি যখনই দৃশ্যটা দেখেছেন সাথে সাথে উনি শরীর বন্ধ করে নেন, মানে ওনার স্ত্রীর মৃত্যু দেখার সাথে সাথে। আসলে এমন ভাবে ঘটনাটা ঘটেছে আচমকা, উনি যে শরীর বন্ধ করবেন না কি করবেন আসলে এই বিষয়টা বুঝতে পারেন নাই। আর উনি তো চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। ঘরের ভেতরে অন্য যারা লোকজন ছিল তারা বাইরে বের হয়ে আসে, এসে দেখে এই অবস্থা। নিজের চোখের সামনে ওনার স্ত্রীর এরকম ভয়ানক মৃত্যু দেখে উনি একদম বাকরুদ্ধ হয়ে যান। সকালবেলা আত্মীয় স্বজনরা আসেন, তার শ্বশুরবাড়ির লোকজন আসেন, সকলের উপস্থিতিতেই দাফন কাফন সম্পন্ন করা হয়। ওই কবিরাজের জ্বর আসে।
এক সপ্তাহের মধ্যে তিনিও আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমান। মৃত্যুর আগে উনি ওই রাত্রের ভয়াবহ ঘটনা সবাইকে ওই জ্বর অবস্থাতেই বর্ণনা করেছিলেন। আর উনি এটাও বলেছিলেন যে পরবর্তীতে উনি বুঝতে পেরেছেন কেন এটা হয়েছে। ওনার ধারণা ছিল যে ওই সময় শরীর বন্ধ করে দেন নাই, এই কারণে হয়েছে। তবে এছাড়াও উনি আরো বেশ কয়েকটি বিষয় বলেন যে উনি তো ওনার কবিরাজি জীবনে অনেকের জিন ভূত ছাড়িয়েছেন, তো এই কারণে তো তার অনেক এই জিন শত্রু রয়েছে। হতে পারে সুযোগ বুঝে তারা আক্রমণ করেছে, অথবা উনি যেই বাড়িতে বন্ধ দেওয়ার জন্য গিয়েছিলেন সেখানে থাকা দুষ্ট জিনেরাও এভাবে এসে আক্রমণ করে তাদেরকে শেষ করে দিতে পারে। তবে উনি একদম নির্দিষ্ট করে বলতে পারেন।